হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন সাসলিক রেসিপি। তো এই রেসিপি বানানোর জন্য আমার অনেকগুলো সবজি লাগবে। তো সবজিগুলো আমি ফার্স্টে সুন্দর করে কেটে নিব। তো আমি প্রথমেই কেটে নিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমি একটু স্কোয়ার আকারে কেটে নেওয়ার ট্রাই করেছি। এরপরে কেটে নেব গাজর। গাজরগুলো একটু গোল গোল আকারে কেটে নিতে হবে। এরপর আমি কেটে নেব টমেটো। টমেটোগুলো আমি একটু স্কোয়ার সাইজে কেটে নেওয়ার ট্রাই করেছি। যেহেতু সাসলিক বানাবো, সবজিগুলো একটু বড় বড় আকারেই কাটতে হবে। এরপরে পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো চাইনিজ ভেজিটেবলে আমরা যেরকম একটু বড় করে কেটে থাকি ওইভাবে কাটতে হবে, যেরকমটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি সাসলিকে দেওয়ার জন্য আমার যেই ভেজিটেবলগুলো লাগবে ওইগুলো কাটা শেষ। এখন আমি চিকেন রেডি করে নিব। আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি এখানে। তো চিকেনটা রেডি করার জন্য এখন আমি ফার্স্টেই চিকেনের মধ্যে দিয়ে দিব টক দই। টক দই দিয়ে দেওয়ার পরে আমি এখন দিয়ে দিব আদা রসুন বাটা। এরপরে দিয়ে দিব সামান্য পরিমাণে টমেটো সস। এরপর দিয়ে দিব বারবিকিউ সস। বারবিকিউ সসটা অবশ্যই দিবেন, এতে স্বাদটা খুব ভালো আসবে। আর দিয়ে দিব সামান্য পরিমাণে সরিষার তেল। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লেমন জেস্ট, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিব তান্দুরি চিকেন মাসালা। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। উপর থেকে একটু কাঁচামরিচ ছিটিয়ে দিব, এতে স্মেলটা খুব ভালো আসবে। তো সবগুলো উপাদান আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন চিকেনের সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মাংসের ভিতরে যেন মশলাগুলো খুব ভালো করে লাগে এইভাবে মেশাতে হবে। ফ্রিজ থেকে আমি আগেই সসেস বের করে রেখে দিয়েছিলাম, তো এখন সসেসগুলো কেটে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মাংস, সসেস এবং মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর এটা আমি ফ্রিজে রেখে দেবো পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে। এখন আগে থেকে যেই সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। সবজিগুলো আমি সামান্য পরিমাণ তেল, লবণ এবং মরিচ গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা আর ভিডিওতে দেখাচ্ছি না, আপনারাও স্বাদমতো লবণ, মরিচ গুঁড়া আর হালকা একটু তেল দিয়ে মাখিয়ে নেবেন সবজিগুলো। এখন চিকেন সাসলিকের উপরে দেওয়ার জন্য টপিং সস বানাতে হবে। এখন আমি একটা পরিষ্কার পাত্রের মধ্যে বারবিকিউ সস নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লেমন জেস্ট আর সরিষার তেল। এখন অ্যাড করব চেরা কাঁচা লঙ্কা আর অ্যাড করব বাটার। বাটারগুলো পিস পিস করে তারপরে দিতে হবে এর মধ্যে। আর দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে টমেটো সস। এখন খুব ভালো করে এটা একটু নাড়িয়ে মাখিয়ে নিতে হবে, এই ভিতরের যেন দানা দানাগুলো না থাকে এমনভাবে এটা মাখাইতে হবে। এ পর্যায়ে আমি অ্যাড করব চিকেন তান্দুরি মাসালা। চিকেন তান্দুরি মাসালা এবং বারবিকিউ সস, এই দুইটা কিন্তু শাসলিক বলেন বা বারবিকিউ বলেন দুইটারই মেন উপাদান। এই দুইটা উপাদান অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লেমন জেস্ট ফ্লেভারের জন্য। তো সব কিছু দিয়ে টপিং সসটা মাখানো হয়ে গিয়েছে।
চিকেন সসেসের যে মিশ্রণটি ফ্রিজে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য, সেটা এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন চিকেন সাসলিকের জন্য স্টিক রেডি করে নিতে হবে। তো সাসলিক স্টিকের মধ্যে সুন্দর করে কিছু ভেজিটেবল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি চিকেন, দেন সসেস দিয়ে দিয়েছি, আবার কিছু ভেজিটেবল দিয়ে দিয়েছি। তো এভাবে খুব সুন্দর করে স্টিকগুলো রেডি করে নিতে হবে। খুব ভালোভাবে গেঁথে নেবেন। গাঁথার সময় খেয়াল করবেন স্টিকের মাঝ বরাবর যেন সব কিছু থাকে, নইলে যখন এগুলো বার্নের জন্য দেওয়া হবে তখন কিন্তু খুলে খুলে চলে আসবে। তো একটু টাইটলি সব কিছু সুন্দর করে গেঁথে নিতে হবে। তো এই যে আমি একে একে সবগুলো চিকেন সাসলিক ঠিক একইভাবে গেঁথে নিয়েছি স্টিকের মধ্যে। তো সবগুলো স্টিক আমার এখানে রেডি করা হয়ে গিয়েছে। চিকেন সসেসের মিশ্রণটি আমরা দুপুরের দিকে রেডি করে রেখেছিলাম, আর এখন স্টিকগুলো রেডি করার পরে আমরা রাতের বেলা ছাদে চলে গিয়েছি চিকেন সাসলিক বানানোর জন্য। তো এখানে এই যে আমরা কাঠকয়লা সব কিছু রেডি করে নিচ্ছি। কয়লায় আগুন ধরতে যতক্ষণ সময় লাগে আর কি, ততক্ষণ একটু ওয়েট করে নিচ্ছি। এখন যে টপিং সসটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, আগুন ধরে যাওয়ার পরে টপিং সসটা ফার্স্টেই দিয়ে দিয়েছি। টপিং সসটা একটু গরম অবস্থায় সাসলিকের উপরে লাগাইলে ভালোভাবে লাগবে। তো আমরা সেদিন যে শুধু চিকেন সাসলিকের রেসিপি করেছিলাম এরকম না, আমরা সেদিন চিকেন বারবিকিউ করেছিলাম। বারবিকিউয়েরটাও আমি আলাদা করে ভিডিও আমার চ্যানেলে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। সেদিন আসলে আমাদের চিকেন বারবিকিউ এবং চিকেন সাসলিকের পার্টি ছিল, ফ্যামিলি পার্টি আর কি। তো এই যে খুব সুন্দর করে এখন আমরা এগুলো পুড়িয়ে নিচ্ছি। এক পাশ পোড়ানোর পরে অন্য পাশ ঘুরিয়ে দেওয়া হয়েছে পোড়ার জন্য। তো এই যে আমাদের অলরেডি দুই তিনটা চিকেন সাসলিক রেডি হয়ে গিয়েছে। তো বাকিগুলো হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করতেছি। ভিডিওটি আসলে জানুয়ারি মাসে করা হয়েছিল, কিন্তু সময়ের স্বল্পতার কারণে এটা এডিট করে আর আপলোড করা হয় নাই। তো এখন সময় পেয়েছি, এই কারণে এডিট করে আপলোড করছি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যেভাবে আমি চিকেন শাসলিকের রেসিপিটা করে দেখালাম, আপনারা যদি বাসায় ঠিক এভাবেই করেন তাহলে দেখবেন খেতে খুবই টেস্টি লাগবে। অনেক নামি দামি দোকানের থেকেও অনেক বেশি ভালো হবে খেতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।